আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সোনাইচন্ডী হাট থেকে নাচোল থানা। দর্শক, আমরা রয়েছি যেখানে দেশাল জাতের বকনা গরুগুলি ক্রয় বিক্রয় হচ্ছে, সেখানে রয়েছি। কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে দর্শক, দামের ধারণা দিতে চাই আপনাদের, আশা করি সাথে থাকবেন। আমরা কথা বলতে চাই কেমন দাম চাচ্ছেন এই গরুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো আছে।
আচ্ছা, আপনার কেনা না বাড়ির? এটা বাড়ির গরু।
বাড়ি করো।
আপনি দাম কত চাচ্ছেন?
ষাট হাজার দাম।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতিল এখনো
এখনো দাঁতে নাই। আচ্ছা, এটা কি হিটে আসছে এখন পর্যন্ত? হিটে আসছে এখন পর্যন্ত?
বুঝলাম না।
হিটে আসছে, হিটে?
গরম?
জি জি, দেখছিলেন দর্শক।
না না না,
আচ্ছা, বেচা কিনি কত হলে করবেন?
বেচা কিনা কারা কারা
জি, মানে বুঝলাম না।
বেচা কিনা কথা বলছেন?
জি জি, কত হলে করবেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার হলে বেচা কিনি করবে। দর্শক দেখছিলেন আহ এই বেশ সুন্দর সাইজের বকনা গরুটি। আমরা আরো কিছু দামের ধারণা দিতে চাই দর্শক বকনা গরুর। সামনে একটি দেখতে পাচ্ছেন দর্শক, বেশ সুন্দর সাইজের। আমরা চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা কি বাড়ির না কেনা?
বাড়ি।
বাড়ির গরু। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
চুয়াত্তর।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বয়সে কি?
জোয়ান জোয়ান হাল
জুয়ান বয়স। বেচা কিনি কত হলে করবেন? বেচা কিনি কত হলে করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে বেচা কিনি করবে দর্শক। আপনারা দেখছিলেন সোনাইচন্ডী হাট থেকে। আমরা আরো কিছু গরুর দামের ধারণা দিতে চাই দর্শক। এখানে তিনটি গরু একসাথে এক চাচাই নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই গরুগুলির দামের ধারণা দিতে চাই দর্শক। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু কি আপনার কিনা না পালা?
কিনা গরু।
কিনা গরু। তিনটা একসাথে দাম চাচ্ছেন না আলাদা আলাদা?
আলাদা আলাদা, তিনটে একসাথে নিলে তিনটা বিক্রি, আলাদা আলাদা দাম করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তিন পিস একসাথে দাম কত চাচ্ছেন আপনি?
তিন পিস একসাথে ধরেলেন একসাথে একশো কুড়ি, আর ধরেলেন এলে পাঁচপান্ন হাজার টাকা ভাও।
এভারেজ পাঁচপান্ন হাজার করে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখছিলেন পাঁচপান্ন হাজার করে দাম চাওয়া ওনার। বেচা বিক্রি কত হলে করবেন স্যার?
ধরেন পঞ্চাশ পাঁচপান্ন বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, আপনি কি বেচা কেনার সাথেই থাকেন? আপনার নাম্বারটা কি দেওয়া যাবে কোনো দর্শক যদি?
না, আমার নাম্বার নাই।
আচ্ছা, আপনার নাম্বার নাই। চাচা দেখলাম খুব ভালো মনের মানুষ একজন, আর নাম্বার দিতে পারলেন না ওনার। আমরা আরো একটি বকনা গরু দেখতে পাচ্ছি দর্শক। আমরা এই গরুটির দামের ধারণা দিতে চাই। আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো আছেন?
বলসালাম আছে বাবা, ভালো ভালো।
আচ্ছা, গরু কি আপনার পালা না কিনা?
গরু বাবা কিনা
কিনা। দাম কত চাচ্ছেন?
তাহলে দাম চাইছে বাবা পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আর বেচা কিনি
পাঁচ ধরেন পঞ্চাশ,
পঞ্চাশ হাজার হলে বেচা কিনি করবেন। পাটিরা কি আসছে দাম বলছে?
কিছু বলে দেখি
এখনো আসে নাই। কেমন বাজারে বেচা কিনা কিরকম?
ধরেন সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ সাতচল্লিশ। আর পাটি কেমন আসছে বাজারে?
এখনো কিছু বোঝা যায় না বাবা।
এখনো কিছু বোঝা যাচ্ছে না। দর্শক দেখছিলেন চাচা, আমাদের আরো একটি গরুর ধারণা দিতে চাই দর্শক আমরা। বেশ সুন্দর লাল দেশাল জাতের গরু দর্শক দেখছিলেন সোনাইচন্ডী হাট থেকে। আমরা এই গরুটির দামের ধারণা দিতে চাই দর্শক। আসসালামু আলাইকুম, আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব মনে হয় ক্লান্ত চাচা,
সবে মাত্র আসছি তো,
আর রোদের তাপমাত্রাও প্রচুর। দেখছিলেন দর্শক, ছায়ার মধ্যে বসে গরু বেচার চেষ্টা করছেন দর্শক, কারণ প্রচুর রোদ বাজারে। আর এখানে দাম কিরকম চাচ্ছেন চাচা গরুটির?
দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া, বেচা বিক্রি
কেমন করে বলবো, এখন বাজার তো এটা
মানে তাও আশা কত করতেছেন আপনি, মানে কত হলে বিক্রি করবেন আর কি লাস্ট?
সত্তরের উপরে
সত্তরের উপরে আর কি। দাঁতে কয়টা গরুটি?
তাতে জোয়ান।
জুয়ান। দেখছিলেন দর্শক সোনাইচন্ডী হাট থেকে জুয়ান বয়স দর্শক, ছিয়াত্তর হাজার দাম চাওয়া, সত্তর হাজার হলে উনি বেচা বিক্রি করবেন। আজ এখান পর্যন্তই দর্শক, আসসালামু আলাইকুম।